Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Anko Guru চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। 2025 শেষ হয়ে 2026 কিন্তু চলে এলো। তাই এই নতুন বছর কাদের জন্য ভালো যাবে, কাদের জন্য খারাপ, যাদের জন্য একটু খারাপ যাবে তারা কি করে সেই নতুন বছরের আশীর্বাদ মানে পেতে পারে বা তাদের ভালো করা যায় সেই বছরটা, সেই সব কিছু নিয়ে আমাদের আজকে কিন্তু আলোচনা। দেখুন, 2025 যে ছিল সেটা কিন্তু ছিল মঙ্গলের বছর। আপনারা যখন 2025-কে সিঙ্গেল ডিজিটে করবেন তখন দেখবেন 2 2 4 প্লাস 5, তখন কিন্তু আসছে 9। তো 9 কিন্তু আপনার মঙ্গল। তো দেখবেন যাদের এই 2025-এ বার্থ চার্টে, এই যে বার্থ চার্ট, সেখানে 9 মিসিং ছিল, তাদের কিন্তু সেই বছরটা তেমন ভালো যায়নি। কিংবা যাদের দুবার তিনবার চারবার ছিল 9, তাদেরও কিন্তু সেই বছরটা তেমন ভালো যায়নি। তো যে বছর চলে গেছে সেটা তো চলে গেছে। এখন যেহেতু 2026 নতুন বছর পড়ে গেল বা আসলো, তো আমরা সেই নতুন বছরটার সুফল কিভাবে পাবো, নতুন বছরটা কার বছর, কে রিপ্রেজেন্ট করবে, কোন গ্রহ নতুন বছরকে চালাবে, সেটাকে জানতে হবে। দেখুন, 2026 কিন্তু হলো মানে একের বছর, অর্থাৎ সূর্যের বছর। আর সূর্য মানেই কিন্তু রাজা। তাই রাজাকে যদি আপনি খুশি করতে পারেন, রাজার খুশি মতো যদি আপনি চলতে পারেন, তবে কিন্তু দেখবেন আপনার সব দিক দিয়েই কিন্তু আপনি কিন্তু সাকসেস হবেন। সেটা আপনার বিজনেস হোক, পড়াশোনা হোক, হেলথ হোক, যাদেরই ধরেন যে শরীর স্বাস্থ্য খারাপ আছে, তারাও যদি এইবার বছরের সূর্যদেব যে খুশি হবে সেই কাজগুলো যদি করেন, তাহলে দেখবেন আপনাদের সেই শরীর স্বাস্থ্য হোক, বিজনেস হোক বা পারিবারিক যে প্রবলেমগুলো থাকে সেগুলোও কিন্তু আপনারা এই বছর সলভ করতে পারবেন। আপনাদের সবারই মনের আশা পূর্ণ হবে। কি করে বুঝবো আমাদের এই বছরটা কেমন যাবে? যেহেতু একের বছর, তো আপনার বার্থ চার্টে কিন্তু এক থাকতেই হবে। যাদের এই বার্থ চার্টে এক মিসিং থাকবে কিংবা তিনবার চারবার মানে বেশির বেশি এক থাকবে, তাদেরও কিন্তু প্রবলেম যেতে পারে বছরটা। যাদের দুবার কিংবা একবার থাকবে তাদের জন্য তো খুবই ভালো যাবে। তার সঙ্গে যদি তারা সূর্যদেবকে খুশি করার জন্য যে রেমেডিগুলো আছে সেই রেমেডিগুলো করেন। আর যাদের মিসিং আছেন, ধরুন যে আপনি বার্থ চার্ট বানানোর পরে দেখলেন আপনার বার্থ চার্টে এক যে সংখ্যাটা সেটা নেই, তাদের কিন্তু সেই বছরটা তারা যদি বিজনেস হোক বা নতুন কিছু শুরু করে তাদের জন্য কিন্তু খুব খারাপ হবে। তারাও কিন্তু তাদের সেই বছরটাকে ভালো করতে পারে। কিন্তু সেই জিনিসগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি সেই রেমেডিগুলো আপনাদেরকে বলে দেব। তো প্রথমে যে আপনার ডেটটা আছে সেই ডেটটাকে আপনি লিখুন, সেটা হলো আপনার ড্রাইভার নাম্বার। তারপর হবে আপনার যে টোটাল ডেট অফ বার্থটা আছে সেটাকে আপনি টোটাল করে এটাকে সিঙ্গেল ডিজিট করুন, সেটা হবে আপনার কন্ডাক্টর নাম্বার। আর যে আপনার জন্মসালটা আছে অর্থাৎ ইয়ারটা, সেই ইয়ারটাকে আপনি টোটাল করুন। করার পরে সেখানে যে নাম্বারটা আসবে সেটাকে সিঙ্গেল ডিজিট করুন। মেয়েদের ক্ষেত্রে 4 প্লাস হবে আর ছেলেদের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে যে নাম্বারটা আসবে সেটা কিন্তু 11 থেকে মাইনাস হবে, যে নাম্বারটা বেরোবে সেটাই কিন্তু আপনাদের কুয়া নাম্বার। এই তিনটা নাম্বার আপনাদের এক্সট্রা বেরোবে, প্লাস আপনাদের যে ডেট অফ বার্থটা থাকবে সেই সম্পূর্ণ ডেট অফ বার্থটা বা যে এক্সট্রা তিনটা নাম্বার আপনারা এভাবে বসান। ধরুন 4-এর ঘরে 4, যাদের 4 দুবার আছে কিংবা 9 দুবার আছে তারা দুবার 9-এর মানে 9-এর ঘরে 9 দুবার লিখবেন। যাদের 2 দুবার কিংবা তিনবার আসবে তারা 2-এর ঘরে দুবার তিনবার মানে মাল্টিপাল লিখবেন। এমন করে লিখে যখন আপনারা বার্থ চার্টটা বানাবেন তখন দেখবেন যদি কারো 1 মিসিং থাকে, 2026-এ কিন্তু একের বছর, তাই এক কিন্তু আপনার বার্থ চার্টে থাকতেই হবে। যদি না থাকে তখন কিন্তু আপনার যেই যে আশা আকাঙ্ক্ষা আমরা বলি না যে এবার বছর তো আমার 2025 চলে গেল, আমার কোনো মনের আশাই পূর্ণ হলো না, তো দেখবেন 2025-এ আপনার মনের আশা পূর্ণ না হওয়ার ক্ষেত্রে আপনার কিন্তু সেই যে মঙ্গলের আশীর্বাদ সেটা কিন্তু আপনি পাননি বা কম ছিল আপনার মধ্যে, আপনার বার্থ চার্টে হয়তো মঙ্গল মিসিং ছিল। তো যেহেতু নতুন বছর নিয়ে আমরা কথা বলছি, তাই আপনাদের বার্থ চার্টে 1 যেন থাকে বা যদি নাও থাকে সেই 1 কী করে আপনারা অ্যাক্টিভ করবেন, তো সেই সব কিছু নিয়ে আমরা এখন মানে কথা বলছি। তো আপনারা এভাবে যখন লিখবেন তখন দেখবেন এক আছে কিনা। যদি আপনাদের এক একবার আসে তবু ঠিক আছে, দুবার যদি আসে তবু ঠিক আছে, যদি তিনবার চারবার কিংবা অনেকের ক্ষেত্রে পাঁচবারও চলে আসে তখন কিন্তু সেটাও কিন্তু আপনাকে খারাপ ফল দেবে। তো এটা তো আমরা সেই বার্থ চার্টের কথা মানে আমরা বুঝলাম যে আমাদের মধ্যে এক আছে কিংবা নেই, এই জিনিসটা আমরা জানলাম। তো এখন যদি ধরুন যে আপনার না থাকে তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনাকে রেমেডি করতে হবে। তখন আপনাদের এক মিসিং থাকবে, তখন কিন্তু আপনারা সেই একের মধ্যে আপনাদের যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটাকেও কিন্তু আপনারা টোটাল করে একে নিয়ে আসতে পারেন। আপনারা সবাই যারা মোবাইল চালাচ্ছেন, যারা আমরা বড় আছি, আমরা সবার কাছে তো মোবাইল আছে। এবার একটা নতুন বছর আপনি 2025-এর ব্যাপারটা যখন আপনি নিজেরা বুঝবেন যে হ্যাঁ আমার মধ্যে যেহেতু 9 নেই, সত্যি কিন্তু আমার বছরটা খারাপ গেছে, তখন আপনার মধ্যে একটা বিশ্বাস যাবে, আপনি জিনিসটাকে বিশ্বাস করতে বাধ্য হবেন যে না কথা ঠিক। তখন আপনি যদি 2026টাকে ভালো করতে চান তখন আপনি আপনার যে মোবাইল নাম্বার আছে সেটা যদি আপনার যে না আমি চেঞ্জ করতে পারবো না, তা নতুন একটা নাম্বার নিয়ে নিন। আজকাল মোবাইলের মধ্যে দুটো নাম্বার তো মানুষ চালাতেই পারে, সেই মোবাইল নাম্বার থেকে আপনি অ্যাক্টিভ করতে পারবেন। যাদেরই নাম এবার একে আছে, যাদের নামের সংখ্যাটা, তারাও কিন্তু দেখবেন যে এবার অনেকটাই সেটার সুফল পাবেন। বাদ বাকি আপনারা মোবাইল নাম্বারটা একে নিতে পারেন, যাদের এক মিসিং আছে তারা কিন্তু সেই জিনিস নাম কিংবা মোবাইল নাম্বার দিয়ে কিন্তু অ্যাক্টিভ করতে পারেন। যাদের ধরুন যে মিসিং এক নেই, মানে বেশি আছে সরি, যাদের ধরুন যে এক তিনবার চারবার পাঁচবার আছে, তারা কিন্তু সেই এককে যে একের যে পাওয়ারটা সেটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু আপনারা কিন্তু একের যে রেমেডি সেগুলো করতে পারেন। যে একের রেমেডিগুলো কি? একের সবথেকে ভালো রেমেডি হলো বাবাকে শ্রদ্ধা করা। যাদেরই বাবা আছে তারা প্রত্যেকেই বাবাকে শ্রদ্ধা করুন, কেন যেহেতু সূর্যের বছর, সূর্য কিন্তু প্রচণ্ড খুশি হয় যারা বড়দেরকে শ্রদ্ধা করে। বাবা যাদের নাই তাদের জেঠু কাকা যারা আছেন, মানে আপনার থেকে বয়সে যারা বড়, তাদেরকে শ্রদ্ধা করুন। সকালবেলা ঘুম থেকে উঠবেন বাস। এবার এটা কিন্তু মানে এইবার বছরের মানে খুব সুন্দর একটা বছর, একের বছর মানে রাজার বছর। রাজার কাছে কোনো ধনের বা মানে কোনো কিছুরই কমি নেই। আপনি যদি ভালোভাবে মানে তার কাছে চাইতে পারেন, আপনি যদি তার কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন আপনার যে মনের ইচ্ছাগুলো, তখন কিন্তু অন্য অন্য বছরের তুলনায় আমি মনে করি এবার অনেকেই বেশি আপনারা পাবেন, কিংবা আপনাদের যে চাওয়া পাওয়াগুলো অনেক বেশি পূরণ হবে। আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন তারাও কিন্তু এবার বিজনেসটা শুরু করতে পারেন, খুব ভালো একটা বছর। কিন্তু এটা মনে রাখবেন, যাদেরই জন্ম তারিখ 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখ, তাদের জন্য কিন্তু এবার বছরটা একটু খারাপ যেতে চলেছে। তারাও কিন্তু এই জিনিসগুলো করতে পারেন, যে রেমেডিগুলো আমি বললাম। একটু যারা বৃদ্ধ মানুষ আছে তাদেরকে একটু ভালো আদর যত্ন করুন, বা বাবা থাকলে বাবাকে প্রচুর মানে একটু শ্রদ্ধা করুন। আর বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠুন। সকালে ঘুম থেকে যদি আপনারা ওঠেন, সূর্য ওঠার আগে উঠতে পারলে তো খুবই ভালো। তবে দেখবেন যে আপনাদের এই বছরটা অতটাও খারাপ যাবে না, আপনারাও কিন্তু অন্যদের মতনই সেই বছরে ভালো সুফল পাবেন। বিশেষ করে আরেকটা কথা বলে রাখি, এবার নামের ক্ষেত্রে যাদেরই ধরুন যে আটে নাম আছে, আপনারা নাম নেমের যে একটা সংখ্যা হয়, আমার অন্য অন্য ভিডিওতে দেখবেন নাম নিয়ে ভিডিও বানানো আছে, সেখানে দেখবেন আপনাদের যে নামটা যেন এবার যাদেরই আটে আছে তাদেরও কিন্তু একটু স্ট্রাগল আসবে জীবনে। কারণ 8 হলো একের একটা এনিমি নাম্বার বলতে পারেন। 8 আর 1 কিন্তু কোনোদিনই ভালো সম্পর্ক নেই। দুটা যে সংখ্যা আছে 1 আর 8, তাদের দুজনের মধ্যেই কিন্তু একটা শত্রুতা ভাব আছে বা অলরেডি আছে, এটা মানে শাস্ত্র মতেও শনি আর সূর্য, তাদের কিন্তু মিল মহাব্বত নেই। তো সেই জন্যই আপনারা যদি বিজনেস শুরু করেন তো বিজনেসের নামটাও এবছর আপনারা সবসময় ধ্যান রাখবেন যেন আটে না যায়, বা আপনাদের নিজের নাম যদি আটে যেয়ে থাকে সেই নামগুলোকে আপনারা সংশোধন করতে পারেন। আপনারা মোবাইল নাম্বারটা যদি আপনারা মিলিয়ে দেখবেন, আপনাদের যে 10টা নাম্বার আছে মোবাইলের, সেই নাম্বারটাও যেন আটে না থাকে, টোটাল করার পরে যেন যখন সিঙ্গেল ডিজিটে করবেন তখন যেন আটে না থাকে। তো এই জিনিসগুলো যদি আপনারা মিলিয়ে দেখেন, বছরের শুরুতে মানে শুরুর থেকেই যদি আপনারা 2026-কে সুন্দরভাবে গুছিয়ে শুরু করতে পারেন, আমি মনে করব এইবার বছর অন্য অন্য বছরের তুলনায় অনেক বেশি আপনারা পাবেন, আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি পূরণ হবে। তো যাই হোক, আজকের এইটাই ছিল ভিডিও। আর আরেকটা কথা বলে রাখি, আপনাদের যদি অসুবিধা হয় আপনাদের ডেট অফ বার্থের যে ড্রাইভার নাম্বার, কন্ডাক্টর নাম্বার বের করতে, আমার এই ভিডিওর নিচে কমেন্ট করুন আপনাদের ডেট অফ বার্থটা, আমি চেষ্টা করব আপনাদেরকে সেটা বলে দেওয়ার জন্য যে আপনাদের ডেট অফ বার্থের যে নাম্বারটা, মানে কুয়া number, driver number, conductor number আমি আপনাদেরকে লিখে দেবো কমেন্টে। তো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, ভালো থাকবেন, নতুন বছর আপনাদের ভালো কাটুক। আজকে এখানেই শেষ করলাম, নমস্কার।